হ্যালো আসসালামু আলাইকুম beautiful people, welcome to my another video. তো আজকে মূলত সকাল সকাল চলে এসেছি কবুতরের কাছে, কারণ কবুতরগুলোর আসলে ছোট্ট একটা আপডেট আছে। তো আমি হচ্ছে গিয়ে সেই দিনকে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি লাল পাতি একটা জোড়া কবুতর নিয়ে এসেছিলাম। তো সেই কবুতরটা আলহামদুলিল্লাহ দুই দিন আগে ডিম দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে গিয়ে সেই পেয়ার, মাশাআল্লাহ, মানে একদম পুরা কোয়ালিটি কেমন আপনাদের কাছে মনে হচ্ছে জানি না, তবে বেস্ট কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে। আমি এর আগেও বলছি, এখনও বলছি, তো আপনারা একবার ভালো করে দেখেন। তো আলহামদুলিল্লাহ এরা ডিম দিয়ে দিছে। তো এদের কাছ থেকে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবো। বাচ্চা কেমন কাটে সেটাই দেখার বিষয়। আর আমার যে এই ওরিয়েন্টাল কবুতরটা ছিল, তো এটা আপনারা সবাই দেখছিলেন যে এটা অনেক আগে নেওয়া। তো ওরাও আসার পর ডিম দিয়ে দিছিল। তো আমি ওদের কাছ থেকে আসলে ডিমটা নিই নাই। আমি ডিমটা না নিয়ে ওদের কাছ থেকে দেখেন, এই ওদের কাছে বাচ্চা দেখেন। তো এটা কিসের বাচ্চা বলতে পারবেন? এটা হচ্ছে কি একটা সিরাজির বাচ্চা। মানে আমি দুইটা ডিম নিয়ে এসে সিলভার সিরাজির দুইটা ডিম, সিলভার না গ্রে, তো ওদের কাছে দিছিলাম ফোস্টারিং করার জন্য। তো একটা ডিম আমি যখন নিয়ে আসতে যাই তখনই একটু কানা হয়ে গেছিলো, তো তখন সম্ভবত এটার মধ্যে হাওয়া পাস হয়েছে, এই জন্য ডিমটা ফুটে নাই, বাট বাচ্চা ভিতরে পরিপূর্ণ হয়েছে। তো একটা এই জন্য ফুটছে, ওই যে বলে না অতি লোভে তাঁতি নষ্ট, ওইটাই হয়েছে আমার সাথে। আর এখানে আছে হচ্ছে কি একজোড়া মাশাআল্লাহ সুন্দর দুধ খাকি, মানে নটটাকে মানে পুরো কাজল চোখের জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই। তো এখানে হচ্ছে গিয়ে এই জোড়াটা মিলাইছি। আর এখানে হচ্ছে গিয়ে আমার একটা সুন্দর চুইঠাল খাকি আছে এক পিস মাদি। তো এটার সাথে এখনো পেয়ার মিলাইনি, এটা মানে দিব একটা জোড়া দিয়ে দিব, আর না হলে এটাকে ছেড়ে দিব, যে কোনো একটা করব। আর এই হচ্ছে গিয়ে কালামানিক, এটা হচ্ছে গিয়ে এক পিস বিউটি বা ড্যানিশ, মানে দুইটা মনে হয় সম্ভবত ক্রস এটা, বাট পুরা কুচকুচা কালো। চোখ দেখায় আপনাদেরকে, দেখেন চোখ। তো এটা হচ্ছে একটা নর, এর সাথে এখনো জোড়া লাগানো হয়নি। তো আজকে যাচ্ছি মূলত দেখি একটু বাইরে যাব, যদি ওর সাথে তোমার কোনো বউকে পাই তাহলে ইনশাল্লাহ ওকে মিলাই দেবো জোড়া হিসাবে। তো এই ছিল ছোট্ট কবুতরের আপডেট। তো এদেরকে এখন খাবার দেওয়ার সময়, সকাল সকাল এদেরকে এখন খাবার টাবার কিছু দিনে খাবারের জন্য মূলত পাগল হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।